আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। কিছুদিন ব্যস্ত থাকার কারণে গেমে ঢুকতে পারি নাই এবং গেমে ঢুকেই খেয়াল করে দেখি ভাই ভুয়া পাস চলে এসেছে। আমার কিন্তু ভুয়া পাস নিয়ে লাগবে, যার কারণে আমি হচ্ছে প্রথমে একটু দেখে নেই যে ভুয়া পাসে কেমন বান্ডিল এবং কি কি এসেছে। তারপর হচ্ছে ডায়মন্ড টপ আপ করিয়া আমি ভুইয়া পাস লইব রে ভাই। তার কিছুক্ষণ পরে খেয়াল করে দেখি রে ভাই 70% ডিসকাউন্ট দিয়াছে এই ভুইয়া পাচ্ছে। এবং পরে খেয়াল করে দেখি যে ভাই তবুও 899 ডায়মন্ড লাগিবে, কিন্তু আমি তো এইটা নেব না, আমি নেব হচ্ছে 400 ডায়মন্ডের পুরো মাস ব্যাপী কেলেম করিয়া লইব, যার কারণে আমি 400 ডায়মন্ড দিয়াই হচ্ছে এই ভুইয়া পাসটা নেওয়ার চেষ্টা করিব রে ভাই। তবে একটা কথা ভাই, এই ভুইয়া পাসের বান্ডেলটা মোটামুটি ভালোই এবং লুট বক্সটাও সুন্দর দেখা যাচ্ছে এবং হচ্ছে একটা ওয়াল আছে এবং M14-র গানের স্কিন আছে। তবে আমার কাছে হচ্ছে লুট বক্সটাই সবচেয়ে ভালো লেগেছে, মোটামুটি ওয়ালটাও ভালো। এরই মধ্যে হচ্ছে আমি আমার আইডিতে ডায়মন্ড টপ আপ করিয়া ফেলেছি। এখন হচ্ছে আমি হচ্ছে কেলেম করিব রে ভাই। এরই মধ্যে কেলেম করিয়া দিয়াছি, দেখি আমার লাখে কি পেয়েছে। এই I I I পুরুষ বান্ডেল this রে, আমি যাতে গেমটা ভালো করে খেলতে পারবো এবং কেলেম করিয়া লইব। এখানে কেলেম করিয়া দেখি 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 কি পাই রে ভাই। এবং আরে ভাই রে ভাই, এইটা কোনো কথা, লেডিস বান্ডেলটা পেয়েছি রে ভাই। যাই হোক, সেটা বড় কথা নাই, বড় কথা হইতে আছে আমি তো লেডিস বান্ডিলটা পাইয়া গেছি। এই লেডিস বান্ডিল দিয়াই হচ্ছে একটা স্পেশাল ম্যাচ খেলতে হবে রে। এরই মধ্যে হচ্ছে নতুন ভুইয়া পাসের লেডিস বান্ডিল নিয়ে আমি চলো বাচ্চা স্কোয়াডের চেয়ে নেমে পড়েছি চিরচেনা পিকে। কিন্তু রে ভাই আমার ফোন প্রথমে একটু গ্যালেজ দেখা দিচ্ছে, যার কারণে কোনো লোড দেখা যাচ্ছে না। কিন্তু আমি লুটস করিয়া উপরে আসতে না আসতে দেখি ভাই কতগুলো হাত বলতে না বলতে হ্যাকারের মতো হেডশট দিয়াছি রে ভাই। হ্যাকারের মতো হেডশট দিয়ে এক হাগুর টুনটুনি খুলতে না খুলতে দেখি আর একটা haglu, ওরে ভাই ভাই আবারও হ্যাকারের মতো হেডশট দিয়ে আর একটা haglu টুনটুনি খুলে নিতে, কিন্তু দেখি আর একটা haglu খা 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 এবং এরে ভাই এটারও পাচা লাল করিয়া দিলাম। এবং অল্প সময়ের মধ্যে আমি পিকের ছাদ থেকে তিন তিনটা হাগুর পাচা লাল করিয়া ফেলছি রে ভাই।
সেই আনন্দে একটু নাচানাচি করিয়া আমি একটু মেডিকেট করিয়া লইতে আছি, কারণ আমার এসপি ফুল লাগবে না, নিচের হাউদের পাচা লাল করিতে পারবো না। এবং এই হাউদের লুট বক্স থেকে আমি হালকা পাতলা কিছু লুট খুললাম, কিন্তু হালার পোহালারা কোনো লুট লইয়া আসে নাই, যার কারণে আমিও লুট পাইলাম না। তবে আমার কাছে আছে হচ্ছে ম্যাক্স 7 এবং একে দিয়ে আমি হাগদের পাছা লাল করে দেবো। এরই মধ্যে হচ্ছে আবার ক্যারেক্টার সারিয়া দিয়ে আছে, কারণ হচ্ছে আমার লুট বলতে না বলতে নিচে আসতে না আসতে দেখি যে এক haglu হচ্ছে আমার পাতা লাল করছিল, কিন্তু লুট আর করা হইল না। এবং সঙ্গে সঙ্গে আবারও চলে আসলাম ক্যারেক্টারের কাছের ভাই।
আমার ভুল হচ্ছে। হ্যাঁ।
আসলে আমি বুঝতে পারি নাই আমার ভুল হইয়া গেছে, কিন্তু এই haglu টুনটুনি খুলতে চাইলাম কিন্তু পারলাম না। তখনই খেয়াল করিয়া দেখি উপর থেকে এক haglu ল্যান্ড করেছে, আবার ম্যাক্স জাতা দিয়া রে ভাই এই haglu টুনটুনি খুলিয়া এলাম। কতবার সাহস তুই হুগলি এবে থাকতে তুই আবার পিকের ছাদে ল্যান্ড করিয়া দিস, তো তোর টুনটুনি খুলে আমি বাজারে বিক্রি করিয়া দিলাম রে ভাই। এই haglu টুনটুনি বাজারে বিক্রি করতে করতে নিচে থেকে ওরে ভাই রে ভাই আবারও হ্যাকারের মতো হেডশট দিয়াছে, আবারও হ্যাকারের মতো হেডশট দিয়া এই হাগলুর পাচা লাল করিয়া ফেলেছি রে ভাই। সস্তা হকারের মতো হেডশট দিয়া এই হাগলুর পাচা লাল করতে না করতে খেয়াল করিয়া দেখি যে রিভাইভ পয়েন্টে কে যেন রিভাইভ করতে, কিন্তু ও তো জানে না এই পিকের চাঁদে হুগলু এফ থাকতে ওখানে রিভাইভ করতে পারবে না। এবং বলতে না বলতে হচ্ছে ওই হাগলুর আমি টুনটুনি খুলিয়া নিলাম। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হয় তাছাড়া হাগলুর পাচা লাল করতে না করতে টুনটুনি খুলতে না খুলতেই আমি আবার ক্যারেক্টার ছাড়িয়ে দিলাম এবং ক্যারেক্টার ছাড়িয়ে দিয়ে আমার লুট প্রয়োজন এবং দেখি আমার সামনে একটা haglu দৌড়াচ্ছে এবং বলতে না বলতে হ্যাকার মতো হেডশট দিলাম এবং হ্যাকারের মতো হেডশট দিয়ে হাগলুর পাছা লাল করিয়া দিলাম রে ভাই। হ্যাকারের মতো হপ সপ দিয়া এই হাগুর পাছা লাল করিয়া আমি লুট করিয়া চলে যাব পিকের চাঁদে এবং এখানে ড্রপটা ওপেন করিয়া লুট করিয়া আমি চলে আসিলাম পিকের চাঁদে রে ভাই। উপরে আসতে না আসতেই হচ্ছে বিদ্যুৎ চলে যায় এবং আমার ওয়াইফাই চলে যায়, সঙ্গে সঙ্গে 99 হয়ে যায়, আমি হয়ে যাই জয় বাংলা।
देखिए, एक तो बेसिक ट्रिक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए महाकाल का, दबा के लाइक और शेयर ठोक दीजिए, 5000 लौटे दिख जाना चाहिए। ये 4000 के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ, पूरा साल मेहनत करता हूँ आपके लिए बेटा। ऐसा नहीं चलेगा, ऐसा नहीं चलेगा, लाइक ठोकी दबा के।